আসসালামু আলাইকুম, this is Tasnim from Bangladesh. আজকে আমাদের কোরবানি ঈদ, ই সবাইকে ঈদ মোবারক। তো গাইস, তোমরা কি মেহেদি দিয়েছো?
স্মাইল।
এই যে মা মেহেদি, তোমরা কি সবাই মেহেদি দিয়েছো? আজকে ঈদের দিন মামে পার্টি করব। আমাদের ছাদে যে গাছগুলি দেখছেন এগুলো হলো আমার বাবা আর কাকা লাগিয়েছে। তো দেখুন এই যে জাম্বুরাগুলি বড় বড় সাইজের। মাশাআল্লাহ কত সুন্দর আম পেকে আছে। ওই যে একটা দেখুন, এই আমটা একটু বড় পেরে নিব আমি। ও দেখেন কত সুন্দর ফুল, না ফুটে নাই।
ফুটেনি?
এটা হলো আমাদের বারো মাসে সফেদা গাছ, সফেদার জন্য ঝুলে থাকে গাছ।
এবার বলো।
ওই দেখেন আমাদের এটা তাল গাছ, তবে তাল গাছ না, দেখতে তাল গাছের মতন। উপরে খালি একটু ঘাস, সরি পাতা। এখন আমরা মা মেয়ে মিনি বিস্কিট খাবো।
চিয়ার্স।
দেখেন মাশাআল্লাহ আমাদের কাছে কত বড় জাম্বুরা। কিরে তোমাদের খাজুর
Don't
খাও নাই, খাইছো?
what? এটা আমার। প্লিজ তুমি আমার মেয়ে হও, দাও দাও না।
নিজেরটা নিজে খায় না।
তুমি তাহলে নিচে গেছিলে কেন? এটা তোমার জরিমানা।
তুমি খাইছো কেন তাহলে? এটা তোমার জরিমানা না।
চিয়ার্স না, কাটাকাটি চিয়ার্স। রেডি?
জামাল জামালে জামালে জামাল সিয়া ইয়া ছানজি জামালে গো দূরে আই সিয়া ডোলনা নে ছান ছান রে জামাল জামাল জামালে। দাও দাও তোমারটা, দাও তোমারটা হালকা
আল্লাহ, বারবার এরকম করে না। তাহলে এটা আমার, একবারে আমার।
দাও দাও। জামাল জামালে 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 কুদু
ও
মা আল্লাহ তোমারটা ফেলে।
আমরা ওই যে ওটা আমার।
আজকে আমাদের পার্টির শেষ খাবার, এটা খেতে খেতে আমরা ঘরে চলে যাব। সবাই ভালো থাকবেন, সবারই ভালো কাটুক। আল্লাহ হাফেজ। গাইস, আমরা এখন আমাদের কাছে একটা আম ছিঁড়ব।
পারবে?
আই আমগুলো আমি পারতাছি না, ছিড়বো কিভাবে?
এই যে এখানে একটা পাইকা আছে,
দাও,
দেখা, বাই বাই বলো।
Bye bye.